আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও টাইটেলটা দেখে অবশ্যই চিন্তাগ্রস্ত হয়ে গেছেন যে সৌদি আরবের সবচেয়ে পুরনো বিল্ডিং গুলো কিভাবে এত আপনার ভাড়া বেশি হয়। হ্যাঁ, কথাটা সত্য। সৌদি আরবে আপনার আমরা যে শহরটাতে বসবাস করি আপনার রিয়াদ হারাতে, এই শহরের আপনার সবচেয়ে আপনার যে বিল্ডিং গুলো আছে, এই বিল্ডিং গুলো আমার মনে হয় যে অন্য অন্য এলাকার চাইতে আপনার সবচেয়ে বেশি ভাড়া হয়। এবং এটার কারণ হলো আপনার এই হারাতে প্রায় আমাদের বাঙালি এবং অন্যান্য জাতি মিলে বসবাস আছে প্রায় আপনার তিন লক্ষ লোকের বসবাস, তিন লক্ষের বেশি হবে এত লোকের বসবাস এখানে। এবং এই শহরে আপনার যে বিল্ডিং গুলো আছে, এই বিল্ডিং গুলো সত্যি আপনার অনেক পুরনো বিল্ডিং এবং সৌদি আরবে অন্যান্য জায়গাতে এত পুরনো বিল্ডিং আছে কিনা আমার জানা নাই। এবং এই শহরে যে বিল্ডিং গুলো আছে, এই বিল্ডিং গুলো আপনার দেখলে মনে হবে কি আমাদের আমাদের দেশে যে পুরান ঢাকা আছে না, পুরান ঢাকার যে বিল্ডিং গুলো আছে আপনার একেবারে জরাজীর্ণ এবং অনেক পুরনো এবং গিঞ্জি গিঞ্জি বিল্ডিং, হ্যাঁ সেম এরকম, একেবারে সেম ওইরকমই আপনার পুরান ঢাকা বিল্ডিং এর মতো। এই বিল্ডিং গুলো আপনার এতটাই আগের মডেলের, আপনার নিজ চোখে না দেখলে বুঝবেন না। আমি কিছুটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এবং আপনার এই বিল্ডিং গুলাই আপনার সবচেয়ে বেশি ভাড়া হয়। এটার কারণ হলো এই হারাতে আমাদের প্রায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ লোকের বসবাস এবং আমরা বাঙালি আছে সবচেয়ে বেশি এবং অন্যান্য দেশের লোকজন আছে। এবং এই হারাতে আপনার এখান থেকে আপনার আমাদের কাজের সন্ধান হয় এবং এই এই হারা শহর থেকে আমাদের গাড়িতে করে কাজের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়। যার ফলশ্রুতিতে আপনার এই হারা শহরে আপনার এই হারা শহরটাকে ঘিরে আমাদের সমস্ত দেশের মানুষের অনেক বসবাস। কারণ এই জায়গাতেই আপনার কাজের যে ডিমান্ড আছে, কাজের যে সন্ধান আছে আপনার এই হারাতেই মিলে। এবং এই হারা থেকে আপনার গাড়িতে চড়ে আপনার বিভিন্ন জায়গাতে আপনার কাজের জন্য যাওয়া হয়। এবং এই শহরটাতে আপনার খাবার বলেন, বিভিন্ন বাংলাদেশিদের যে যে খাবারে আমরা অভ্যস্ত এবং এই সবজি বলেন, এই মাছ বলেন, এই বাংলাদেশকে ঘিরে যত ব্যবসা প্রতিষ্ঠান বলেন এবং সমস্ত কিছু আপনার এই হারা শহরে। একটা আপনার বাংলাদেশি পণ্য দরকার, একটা মাছের দোকান বলেন, যে কোনো আপনার প্রয়োজনীয় যে সময় যে জীবন ধারণ করার জন্য যে এবং যে জিনিসগুলো আপনার প্রয়োজন একজন বাঙালি হিসেবে, এবং সেই জিনিসগুলো আপনার এই হারা শহরেই পাবেন। যার ফলশ্রুতিতে আপনার এখানে আপনার বাসা ভাড়াগুলো আপনার প্রচুর। এবং আরেকটা ব্যাপার হলো এখানে আপনার মানুষ বাড়ছে অনেক, আপনার অনেক মানুষ বাড়ছে, অথচ আপনার বিল্ডিং বাড়া নেই। আপনার সেই পঞ্চাশ ষাট বছর আগে যে সত্তর আশি বছর আগের যে বিল্ডিং গুলো দাঁড় করানো আছে, সেই বিল্ডিং গুলো আছে আপনার, নতুন করে কোনো বিল্ডিং হয় নাই, কিন্তু মানুষ হয়েছে, মানুষ নতুন মানুষ আসছে বিভিন্ন দেশ থেকে। এইবার ভিসা খোলার পরে অনেক লোক আসছে, কিন্তু আপনার বিল্ডিং তো আর বাড়া নাই। আর আরেকটা ব্যাপার হলো আমাদের বাংলাদেশে আপনার চাইলেই একটা বিল্ডিং আপনার যে কোনো মানুষ আপনার হলো দিতে পারে নিজের অর্থায়নে নিজেই করে। আপনার এই দেশে আপনার এরকম সিস্টেম না, এদেশের সিস্টেম গুলো হলো সেম এইরকম যে আপনি একটা বিল্ডিং দিতে হলে আপনি এটা গভর্নমেন্টের মাধ্যমে দেওয়া হয় এবং এক একটা এলাকা ভিত্তিক একচোটে আপনার ধরে কাজ ধরে এবং একসাথে আপনার কাজ শেষ করে, মানে সেম এইরকমই। যার জন্য আমাদের দেশে যেমন আপনি একজন ব্যক্তি মালিকানা চাইলে এখানে একটা বিল্ডিং করতে পারে, একটা বিল্ডিং পুরনো হয়েছে বিল্ডিংটা ভেঙে সে নতুন করে একটা বিল্ডিং দিতে পারে, বা নিজের টাকা আছে এবং আরেকটা বিল্ডিং বানাইছে। এদেশে আবার এরকম সিস্টেম না, যার জন্য আপনার এই সৌদি আরবে আপনার যত বিল্ডিং আছে এবং এই হারা শহরের বিল্ডিং এর সাথে আপনি কোথাও মিল খুঁজে পাবেন না। আপনার এর এক একটা ফ্ল্যাট প্রায় আপনার বারো থেকে তেরো হাজার রিয়াল পর্যন্ত ছয় মাসের ভাড়া হয়, যা আপনার অন্যান্য এলাকায় এবং সাত থেকে নয় হাজার রিয়ালের মধ্যে পাওয়া যায় এবং দুইটা করে রুম থাকে।
আপনার হলো সিঙ্গেল এবং ডাবল সিঁড়ি ব্যবহার করা হয় বেশি, কারণ ডাবল সিঁড়ি বেশি, কারণ এখানে আপনার যেভাবে আপনার বাসা ভাড়া বাসা ভাড়া এবং বাসা পাওয়াটা দুটোই খুব কষ্টকর ব্যাপার। এখানে আপনি চাইলে একটা সহজে একটা বাসা খুঁজে পাইবেন না, আপনি চাইলে যে কোনো একটা রুমে উঠতে পারবেন না, যার ফলশ্রুতিতে কি হয় আপনার এখানে বাসা ভাড়া এবং আপনার এক একটা রুমে আপনার বসবাস করতে আমাদের সব কিছু হয় এই জন্য। তো যাই হোক, সত্য কথা বলতে এটাই যে এই জন্য বললাম যে আপনার সবচেয়ে পুরনো বিল্ডিং গুলো সবচেয়ে বেশি ভাড়া, এই জন্যই বললাম এই শহরে আপনার বিল্ডিং গুলো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বেশি ভাড়া এই শহরের। আপনার যেভাবে একটা সৌন্দর্য থাকে একটা বাসার, সেটা এখানে নাই। তারপর আপনার অন্য এলাকায় বসবাস করলে আপনার পানির সমস্যার সম্মুখীন হতে হবে না, যেটা আমাদের এখানে পানির সম্মুখীন হতে হয় প্রতিনিয়তই। আমাদের কোনো না কোনো বিল্ডিং এ শোনা যায় যে এই বিল্ডিং এ পানি নাই, এই বিল্ডিং এ পনেরো দিন ধরে পানি নাই। অথচ আমার দেখুন আমার বিল্ডিং এ প্রায় দুই মাস যাবত পানি নাই, দুই মাস যাবত পানি, আমরা গাড়িতে করে আপনার পানি কিনে এনে আমরা এখান থেকে খরচ করি। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।